আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি গাজীপুর আন্দারমানিক রোড সফিপুর। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি প্রত্যেকটির একটি একটি করে দাম আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে কিন্তু অসংখ্য ফার্নিচারের কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন একদম পাইকারি মূল্যে। এই যে এখানে একটি 3D চাদর, এখান থেকে কিন্তু আপনারা চারটি মাল ক্রয় করলেই এই চাদর ম্যাট্রেস সহ একদম পেয়ে যাবেন ফ্রিতে। এই যে দেখেন, খুবই সুন্দর একটি খাট, সেম লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করা থাকবে। এই খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে এই খাটটির দাম পড়বে মাত্র 24,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। কিন্তু চারটি মাল নিলেই আপনারা এই অফারটি পেয়ে যাবেন, একটি ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার সহ চারটি পণ্য কিনলেই 24,000 টাকা হলে কিন্তু এই খাটটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। দেখেন কাজগুলা কতটা সৌন্দর্য। এই যে কুলবালিশের ডিজাইন, এখানে কিন্তু ডায়মন্ডগুলা একেবারে মনে হচ্ছে যে ফুটন্ত, এই যে ফুটে আছে একদম ডায়মন্ডগুলা। এখানে আরেকটি পার্টি মডেলের খাট, এই পার্টি মডেলের খাটটি যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 24,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে এই যে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি ফোম কাটিংয়ের ভিতরে, এই ওয়ার্কডপটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি চাল মডেলের দুই চাল মডেল এই ওয়াল শোকেসটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 26,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আর চারটি মাল নিলেই একটি ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার সহ পেয়ে যাবেন। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 18,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি সেমি বক্স খাট সাগরিকা মডেলের, এই সেমি বক্স খাটটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। এখানে একটি সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটি যদি কেউ এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে 5 ফিট বাই 7 ফিট ছোটো একটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 13,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি 5 কলস ভাইরাল খাট, এই 5 কলস খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি পার্টি মডেলের খাট, এই পার্টি মডেলের খাটটি যদি এখান থেকে কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি সেমি বক্স খাট, এই খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র 35,000 টাকা। 6 চেয়ারের 10 মিলি টেম্পার গ্লাস থাকবে, মাত্র 35,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে 2 ইঞ্চি সলিড, এগুলো কিন্তু হাতে খোদাই করে নকশা করা কাজগুলি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। পিছনে একটি লাভ খাট, এই দেখেন লাভ, এই লাভ খাটটি যদি কেউ এখান থেকে আপনারা নিতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র 30,000 টাকা। এই লাভ খাটটিও 30,000 টাকা হলে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 14,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা রাউন্ড, এক রাউন্ড, এটা আলমারি মডেলের।
এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 23,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 40,000 টাকা। এটা তিনটা পার্ট হবে, খুবই সুন্দর এই ওয়াল শোকেসটি 40,000 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে একটি লাভ মডেলের ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে সোফা সেট 3-1-1, এই সোফা সেটটির দাম পড়বে 27,000 টাকা। আর এখানে একটি সোফা সেট 2-2-1 5 সিটের, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 25,000 টাকা। খুবই সুন্দর কাজগুলো, এই যে দেখেন। আর এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 25,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে অনেক ফার্নিচারের কালেকশন আছে, এই ফার্নিচারগুলি আপনারা একদম পাইকারি দামেই ক্রয় করতে পারবেন। তাদের ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখানে কিন্তু আপনারা এসে দেখে শুনে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। আর যদি কেউ প্রবাস থেকে অথবা অনেক আসতে পারেন না, তারা কিন্তু ভিডিও কলে দেখে শুনে এই ফার্নিচারগুলি তাদের কাছ থেকে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এখানে যা আছে তাদের কাছে সম্পূর্ণই অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার, বিছনা গোড়া, এই যে এগুলা হচ্ছে বিছানা গোড়া, সবই তারা কিন্তু আকাশমণি কাঠের দিয়ে থাকেন। আর এই চারটি মাল নিলেই এই চাদর, যে কোনো একটি চাদর আপনারা বালিশ কভার সহ ম্যাট্রেস, এই যে ম্যাট্রেস, এটা আপনারা এখান থেকে পেয়ে যান মাত্র চারটি করলেই। এটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।